আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাত। বাংলাদেশ তাজমহল, এখানে মূলত অনেক মানুষ ঘুরতে আসে। আমরা আসলাম আজকে ঘোরার জন্য, দেখার জন্য বাংলাদেশের তাজমহল। এখানে অনেক লোক আসে। তাজমহল প্রবেশ, একটু সামনে গিয়ে তাজমহলে প্রবেশ করবো আমরা। বাংলাদেশ তাজমহল হলো বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে দশ মাইল পূর্বে পেরাবো সোনারগাঁওয়ে অবস্থিত প্রকৃত তাজমহল, ভারতের আগ্রায় অবস্থিত একটি মুঘল নিদর্শন। এর একটি হুবহু নকল বা অবিকল প্রতিরূপ এবং এটি রাজধানী ঢাকা বিশ মাইল উত্তর পূর্বে সোনারগাঁওয়ের পেরাবে নির্মিত হয়। এটি নির্মাণের কারণ হিসাবে তিনি জানান, এই তাজমহলের রেপ্লিকাটি তৈরি করা হয়েছে যেন তার দেশের দরিদ্র মানুষ, যাদের ভারত গিয়ে প্রকৃত নিদর্শন দেখার সামর্থ্য নেই, তারা যেন তাজমহল দেখার স্বপ্ন পূরণ করতে পারেন নিজের দেশে থেকেই। তাজমহলের এই অবিকল প্রতিরূপ সৃষ্টির ঘটনায় ভারত ক্ষুব্ধ হয়। বাংলাদেশে অবস্থিত ভারতীয় দূতাবাস থেকে জানানো হয়, আহসানুল্লাহ মনিকে প্রকৃত তাজমহলের তিনশো বছরেরও বেশি পুরানো মেধাস্বত্ব লঙ্ঘন করার দায়ে অভিযুক্ত করা হবে। দু হাজার তিন সালে এটির নির্মাণ কাজ শুরু হয় এবং দু হাজার আট সালে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। তবে মনি বলেন যে তিনি উনিশশো আশি সালে ভারতের আগ্রায় সত্যিকারের তাজ পরিদর্শন করার সময় তার মাথায় এটি ধারণাটি এসেছিলেন। তিনি বলেন যে বাংলাদেশের প্রায় অর্ধেক জনগোষ্ঠী দারিদ্র্য সীমার নিচে রয়েছে। তাদের আসল জিনিসটি দেখার জন্য ভারতে ভ্রমণের সামর্থ্য নেই। সবাই তাজমহল দেখার স্বপ্ন দেখে, তবে খুব কম সংখ্যক বাংলাদেশি ভ্রমণ করতে পারে। কারণ তাদের পক্ষে এটি অত্যন্ত ব্যয়বহুল। মনি উনিশশো আশি সালে তাজমহল দেখেন ও পরে আরও ছয়বার দেখেন। তিনি এর উপর এতটাই মোহিত হয়েছিলেন যে তিনি একদল স্থপতি নিয়োগ করেন এবং তাজমহলের আকার মাপের জন্য তাদের ভারতে প্রেরণ করেন। তিনি বলেন, আমি মূল তাজের মতো একই মার্বেল এবং পাথর ব্যবহার করেছি। আমরা যন্ত্রপাতি ব্যবহার করেছি, এজন্য সময় কম লেগেছে। তা না হলে এটি সম্পন্ন করতে বিশ বছর এবং বাইশ হাজার শ্রমিক লাগত।
হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নাও, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নাও, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না।